হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা আজকে আপনাদেরকে কিছু আনকমন কিছু ডিজাইনের চেন দেখাবো, যেগুলো হচ্ছে একদম কম ওজন, একদম লোয়েস্ট বাজেটের মধ্যে যারা গিফট করতে চান বা কমের মধ্যে পড়তে চান, মাত্র এক আনা ওজনের কিছু চেনের ডিজাইন আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন এক আনার মধ্যে কত সুন্দর ডিজাইনের চেন, দেখেন আপনারা একানি করে, এগুলোর ওজন মাত্র একানি। তো এগুলো সবগুলো হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। এই যে দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, মাত্র একানির মধ্যে। এই চেনটা মাত্র একানার মধ্যে মাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। দেখতে অনেক মোটা সোটা আছে, দেখেন মজবুত আছে, সবসময় রাফ ইউজ করা যাবে। খুব সুন্দর ডিজাইন, মাত্র ওজন হচ্ছে মাত্র একানি। তো একানির মধ্যে এইসব ডিজাইনগুলো দেখেন অনেকগুলো কালেকশন আছে একানির মধ্যে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে নিউ শাম্মী জুয়েলার্সে চলে আসতে হবে এবং আমরা দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট, ঠিক আছে। দেখেন আপনারা কত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন, মানে চেন একদম সর্বনিম্ন হচ্ছে আপনারা একানি থেকে শুরু করে আপনারা পাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনারা দেখে শুনে নিতে পারবেন, যার যেরকম বাজেট বা গিফটের জন্য বিয়ে শাদীতে এগুলো আপনারা চাইলে দিতে পারেন।
বাংলাদেশে খালি শাম্মী জুয়েলার্সই আছে না, একমাত্র শাম্মী জুয়েলার্সই পাবেন এটি। আল্লাহ আমরা কি ফালা রেখে দিছি?
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার কাছে।